নমস্কার, JEMI'S REMEDIES থেকে আমি জেসমিন সেন শর্মা। আমি একজন জ্যোতিষী। আমি এসেছি আপনাদের অক্ষয় তৃতীয়াতে কি করে কি করবেন যাতে আপনাদের ঋণ, দারিদ্র, যাদের ব্যবসায় চলছে না ভালো, লোকসান যাচ্ছে, প্রচুর ঋণ বা নতুন করে লগ্নি করতে ভয় পাচ্ছেন, তারা কি করবেন? অক্ষয় তৃতীয়ার দিন আপনি শুরু করবেন লক্ষ্মী গণেশ স্থাপন করে যে পুজো হয় সে তো পুজো হবে। তারপরে অক্ষয় তৃতীয়ার পর চল্লিশ দিন নিজের ঘরে ঠাকুরের আসনে আপনি কি করবেন? আপনি গণেশের পুজো করবেন। এতে আপনার ঋণ, লোকসান, কোনো ব্যবসায় কষ্ট, তারপরে আপনার কি বলে আপনি পাচ্ছেন না, মনে জোর পাচ্ছেন না, আপনি শুরু করে দিন। দারিদ্রতে যারা দারিদ্র অসহায় হয়েছেন তারাও এই পুজো করতে পারেন। তারা কি করবেন? বাড়িতে যদি গণেশ থাকে, একটি গণেশ পাওয়া যায় ময়ূরের ওপর, সেই গণেশ হলেও হবে, বা আপনার কোনো গণেশ ছবি বা মূর্তি, তাতে কি করবেন? পরপর চল্লিশ দিন অক্ষয় তৃতীয়াকে ধরে মূর্তি বা ছবির তলায় সাদা কাপড় পাতুন, রলি ছিটিয়ে দিন। তারপরে আপনি ওখানে আপনি ধূপ দীপ জ্বালান, প্রদীপের তলায় আতপ চাল দিন, অবশ্যই দুর্বার লাড্ডু ওনাকে ভোগে দিন। দিয়ে আপনি কাঁচা সুতো অর্থাৎ পৈতে সুতো দিয়ে আপনি চল্লিশটা মালা করে এই চল্লিশটা দিন ওনাকে পরান এবং বারোটা গণেশের নাম বলুন। আমি কমেন্ট সেকশানে গণেশের বারোটা নাম দিয়ে দেবো। আর অবশ্যই একশো আটবার বলবেন ওং গং গণপত্যায় নমঃ। কী বলবেন? ওং গং গণপত্যায় নমঃ। আর এই চল্লিশ দিন মালাও দেবেন, কিন্তু এই সুতোগুলো খুলবেন না। চল্লিশ দিন ভক্তি শ্রদ্ধা সহকারে পুজো করবেন। তারপরে অন্তত একশো আটবার তো মন্ত্র বলতে বলেছি, যদি না পারেন তো একুশ বার বলবেন। তারপরে আপনি পুজোর পৈতে যে মালাগুলো সেগুলো বিসর্জন দিয়ে দেবেন চল্লিশ দিন বাদে জলে, প্রবাহিত জলে। আচ্ছা, কাউর খুব ঋণ হয়ে গেছে, শোধ করতে পারছেন না, বা পিতৃ ঋণ ছিল, সেক্ষেত্রে আপনি প্রচুর কষ্টের সম্মুখীন হয়ে যাচ্ছেন, তাহলে কি করবেন? ব্রাহ্মণকে ছাতা, ছাতু, ফল, মিষ্টি, চটি, হাত পাখা এইসব আপনি দিতে পারেন। তাহলে আপনার যে পিতৃ ঋণ আছে দিতে পারেননি, তার থেকে কিছুটা আপনি মুক্ত হয়ে যাবেন। আপনি ভাঙা চাল খাবেন না সেদিন।
ভাত যে চাল করবেন, রান্না করবেন, দেখে নেবেন তাতে কোনো ভাঙা চাল যেন না থাকে, সেইটা খুব খারাপ, পরিবারের পক্ষে খারাপ হয়। আর আপনি কোনো ভাঙা খণ্ডিত মূর্তিকে অক্ষয় তৃতীয়ার দিন পুজো করবেন না, তার আগেই সেগুলো বিসর্জন দিয়ে দিন। আর ফটো ছেঁড়া থাকলে ফটোতে পুজো করবেন না, অক্ষয় তৃতীয়ার আগে সেগুলো দিয়ে দেবেন, বিসর্জন দিয়ে দেবেন। আর অক্ষয় তৃতীয়া দিন আপনি আরেকটা কাজ করতে হবে, সেদিন কেউ কোনো ছেঁড়া বস্ত্র, কাপড়, জুতো, এমনকি গেঞ্জি এইগুলো পরবেন না। এইগুলো আপনাদের কিন্তু ওই দিন পরলে খুব শুভ একটা ফল এনে দেবে। তারপরে আপনার প্রচণ্ড মানে সন্তানের চাকরি হচ্ছে না, মেয়ের বিয়ে হচ্ছে না, খুব জীবনটা জটিল হয়ে গেছে, একটি নারায়ণের ছবি বসিয়ে নিন অক্ষয় তৃতীয়ার দিন। মিছরি, জল, ছোলা এইসব ভোগে দিন, ভেজানো ছোলা দিন, মিষ্টি দিন, জল দিন নারায়ণকে। আর আপনি পুজো করুন। হ্যাঁ, আর আপনি কি করবেন, ওই দক্ষিণাবর্ত শঙ্খ পাওয়া যায়, এইটাও সেদিন বাড়িতে দিতে পারেন, অক্ষয় তৃতীয়ার দিন বসাতে পারেন। এইটাতে কি হবে, মা লক্ষ্মীর কৃপাটা পাবেন অক্ষয় তৃতীয়ার দিন বসালে। আর যারা অক্ষয় তৃতীয়ায় বিবাহিত নারী কি করবেন, আপনি অবশ্যই সিঁদুরটা নারায়ণ এবং গণেশের পায়ে ছুঁইয়ে নিয়ে সেই সিঁদুর ব্যবহার করুন। একটা কৌটো সিঁদুর আনুন, নারায়ণ বা গণেশের পায়ে ছুঁইয়ে নিন, নিয়ে সিঁদুরটা ব্যবহার করুন। আর সন্তানের মঙ্গলের জন্য পাঁচটা তুলসী পাতা নারায়ণের চরণে ছুঁইয়ে দিয়ে সন্তানকে খাইয়ে দিন, তাদের জীবনে অনেক বেশি সৌভাগ্যটা ফিরে আসবে। আর মা বা কোনো গুরুজন তাদের হাত থেকে আশীর্বাদ নিন, যেটা বলে অক্ষয় আশীর্বাদ, এইটা খুব মঙ্গলজনক মালা মানা হয়। আর লাল রঙের একটা কাপড় বা রুমাল, শালুও পাওয়া যায়, তার মধ্যে একটা কয়েন, রূপোর কয়েন কিনে লক্ষ্মী গণেশের ছবি থাকে, সেইটা বেঁধে ছেলে মেয়েদের দিন ঠাকুরের পায়ে ছুঁইয়ে। আর যদি ছেলে মেয়ে বাইরে থাকে তুলে রাখুন, তারা এলে তাদের দেবেন। এবং আরেকটা কাজ করতে পারেন, এগারোটা সাদা লক্ষ্মী কড়ি, এগারোটা গোমতী চক্র, দুটো লাল, এই দুটো এগারোটা এগারোটা করে লক্ষ্মী কড়ি গোমতী চক্র আপনার লাল কাপড়ে বেঁধে দোকানে, যাদের দোকান আছে দরজায় লাগিয়ে দিন। যে দরজা দিয়ে খদ্দেররা প্রবেশ করবে তার মাথার ওপর থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার বিক্রি বাটা ব্যবসা খুব ভালো হবে। এবং একটা লাল সিল্কের কাপড় নিন বা লাল শালুর কাপড় নিন, তার উপর তাতে পাঁচটা সাদা লক্ষ্মী কড়ি, পাঁচটা পদ্মবীজ নেবেন এবং একটা পারলে রূপোর কয়েন নেবেন, ধূপ দ্বীপ জ্বালাবেন আর একটা বটগাছের মূলও নেবেন, বটগাছের যে ঝুড়ির শিকড় যে নাবে সেই একটু নেবেন। নিয়ে এইটা কি বললাম যে পাঁচটা লক্ষ্মী কড়ি, পাঁচটা পদ্মবীজ দশকর্মা ভাণ্ডারে পাওয়া যাবে, বটগাছের একটা শিকড় নিয়ে আসুন অক্ষয় তৃতীয়া দিন, ওগুলো বেঁধে আপনার দোকানে রাখুন আর প্রদীপ জ্বালান, তার তলায় আতপ চাল দিয়ে দিন আর গণেশের মন্ত্র বলুন ওং গং গণপত্যায় নমঃ একুশ বার। আর তারপরে আপনি কি করবেন, আপনি মহালক্ষ্মীর মন্ত্র বলুন ওং শ্রী শ্রী মহালক্ষ্মী নমঃ, সেইটাও একশো আট বার বলবেন। করে ওই কাপড়টা বেঁধে আপনার দক্ষিণে দোকানে টাঙিয়ে দিন বা আপনার লকারে রেখে দিন। দেখুন আপনার ব্যবসাতে আপনার কাজে কমে মন্দাভাব কমবে, যদি ভালো চলে তো আরও ভালো হবে। হ্যাঁ, পুরোহিতরা পুজো করে দিয়ে যান, কিন্তু এইটা আপনাকে করতে হবে, আপনাকে তো দেখাতে হবে। পয়সা দিয়ে তো সব কিছু হয় না, আপনি কতটা ভগবানকে ভালোবাসেন, তার কাছে নিজের উন্নতি চান, সেইটা দেখাবার জন্যই এইগুলো করুন।